আজ 15ই আগস্ট জাতীয় শোক দিবস। 1975 সালের এই দিনে বঙ্গবন্ধু সহ ওনার পরিবারকে কিছু উচ্ছৃঙ্খল কুলাঙ্গার সেনাবাহিনীর অফিসাররা হত্যা করেছিল, যেটা আমরা বাঙালি জাতি হিসাবে আমরা কোনো দিনও মেনে নিতে পারিনি, আজও পারতেছি না। সেই দিনটি জাতীয় শোক দিবস হিসাবে বাংলাদেশের আপামর জনগণ এটাকে সবসময় লালন করেছিল। বর্তমানে যে সরকার, জঙ্গি সরকার ক্ষমতায় আসার পর এই জাতীয় শোক দিবস বাতিল করেছে, সেটা আমরা কোনোভাবেই দুঃখিত হতে চাই না, কেননা এরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি নয়। কিন্তু গতকাল রাত থেকে দেখতেছি আজকে পর্যন্ত কিছু বিএনপির নামধারী সন্ত্রাসী বাহিনী মব জাস্টিস করে বাংলাদেশের সাধারণ মানুষ যারা বঙ্গবন্ধু সেই পোড়া বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করার জন্য যাচ্ছেন, তাদেরকে মারধর করে পুলিশে দিচ্ছেন। আপনারা কি আসলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সৈনিক কিনা, আমার একটা প্রশ্ন রাখলাম বাংলাদেশের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে। বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ কি হবে আমি জানি না, কিন্তু যদি বিএনপির নামধারী এরা যদি বিএনপির না হয়ে থাকে, যথাযথ ব্যবস্থা না নেন, বঙ্গবন্ধুর আত্মা শান্তি পাবে না, আমরা সেই বাংলাদেশে বসবাস করার অযোগ্য হব। তাই আমরা আপনাদের কাছে দাবি রাখি, যদি আপনারা এরকম কোনো কার্যক্রম রাখেন যে বঙ্গবন্ধুর স্মৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলবেন, আপনারা আমাদের সকলের পৈতৃক সম্পত্তি যদি থেকে থাকে, এগুলো কিনে নিয়ে আমাদেরকে এই দেশ থেকে বাইর করে দেন, তাহলে আপনারা এই বাংলাদেশে থাকবেন। নতুবা স্বাধীন বাংলাদেশের স্থপতিকে বাদ দিয়ে স্বাধীন বাংলাদেশ থাকবে না, স্বাধীন বাংলাদেশে কেউ বসবাস করতে পারবেন না। এটাই হচ্ছে আমাদের মুজিব আদর্শ এবং স্বাধীনতার পক্ষের আমাদের সকলের কথা, এবং সেটাই আমরা অভিমত ব্যক্ত করছি। পরিশেষে আবারও বঙ্গবন্ধু সহ শহীদদের, সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।